আফতাব ভাইর লগে আমার বহুত পুরানা সম্পর্ক। ফজলুল চৌধুরী যখন মন্ত্রী, তখন থাকি একটা সম্পর্ক। আমারে গিয়া তাইন এই প্রোগ্রামো আওয়ার লাগি একটা দাওয়াত করছে, আমিও আইছি। আমরা জানি এটা আমরা ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় আলোচনা, যদিও আমরা রাজনৈতিক নেতা হই, আপনারারও প্রতিনিধি, এর লাগি এটা মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান ও রাজনৈতিক কথাবার্তা হয়, ধর্মীয় আলোচনা। আর প্রতিনিধি হিসাবে যে কোনো জায়গাতে দাওয়াত পাইলে হাজির হয়, কারণ আপনারা জানেন এখন আলগাপুর কাটলিছড়া এক বিধায়ক, এক এরিয়া হয়ে গেছে। যদিও আমরা পুরানা নির্বাচিত তিন বিধায়ক, আমার নিজাম ভাই তাইন আলগাপুর, আমি কাটলিছড়া, আমরা দুইজনও দুই দুইবার করে বিধায়ক। কিন্তু এখন তানও দায়িত্ব হদিকে আসা যাওয়া করেন। আমার এই দিকের মানুষের কিছু দাওয়াত করলে আমিও যাই আসি। রাজনীতির টাইম রাজনীতির কথা হইব। ইমাম সকলের ট্রেনিংয়ের যে ব্যবস্থা, এটা আমরা জানি ইসলামের মেইন বুনিয়াদও এখান থেকে তৈরি হয়। আজকে যে সবাই মক্তবর পড়া হোক আর আমরা মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যে পুরা শুদ্ধ না হইলে এগুলা ঠিক হয় না। এগুলা আমরা বুনিয়াদ আগে থেকে ধরিয়ে আইছি। আপনারা এখানের হইলেও আমার এখানেও বিরাট বড় একটা মসজিদ মাদ্রাসা শাহাবাদ, এরকম প্রোগ্রাম বছরে একবার হয়। এখানেও আমি শুনছি আমার মৌলানা সাহেব কইছেন যে প্রায় 100-র উপরে ইমাম এই ট্রেনিং এই ব্যবস্থা আসিলা। যাই হোক, এটা ভালা জিনিস। আজকেও আমি নিজেরে গৌরবান্বিত মনে করি আর আপনারা এই জলসায় 5 মিনিটও ভালা যে আইয়া উপস্থিত হইতাম পারি, কারণ আমরা বিভিন্ন সমস্যা ও পাবলিকেরও সমস্যা, বিভিন্ন সরকারি প্রোগ্রাম প্রত্যেকটাতে যাইতে হয়। আর সময় তো যতটা পারি বাড়ি ঘরে থাকলে উপস্থিত হয়। তাই সবরে আমার অন্তর থেকে আমি ধন্যবাদ জানাইয়া এখানে আমার জমিয়তর লগে সম্পর্কিত আমার করিমগঞ্জ থেকে আগত আমার মেহবুব ভাই, ওনার সঙ্গে বহুত পুরানা পরিচয়। উনি আমরা জমিয়তেরও পদে আছেন, আমরা এআইইউডিএফেরও পদে ছিলাম।
তাই সবর লগে সুপরিচিতি আছে। আর আজকে আরো খুশি হইলাম আপনারা সবাই উপস্থিত পাইয়া। আর এগুলো প্রোগ্রামও আমরা জানি, আমরা সরকারি এগুলা মসজিদ হোক, মাদ্রাসা হোক, কোনো টাকা পয়সার ব্যবহার করি না। আমরা ইসলাম ধর্ম নিয়ম নীতি হিসাবে আমরা নিজে বহন করি, চাঁদা উদা কালেকশন করি, যার যে তৌফিক অনুপাতে দেয়। আমি আজকে প্রথমে এখানে আইছি, আমার তরফ থেকে এটা খরচা খরচি বহুত আছে। আল্লাহর নামে আমি নগদ ২৫,০০০ টাকা সাহায্য করিয়া, আর ভবিষ্যতেও এগুলা থাকবো, এই কথা কইয়া আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ বিধায়ক সুজামুদ্দিন সাহেব, তাইন বড় সুন্দর একটা বক্তব্য রাখছেন। আর এখন আমরার সামনে আমাদের মুখ্য অতিথি হযরত মৌলানা লোকমান সাহেব দামাত বারাকাতুহুমে বক্তব্য রাখ।